ছোট বাচ্চা মানে দুরন্তপনা, হই হুল্লোড়, ছোটাছুটি বা খেলাধুলায় মেতে থাকা। একসময় এসব ছিল বাচ্চাদের স্বাভাবিক বৈশিষ্ট্য, কিন্তু বর্তমানে মোবাইল ও ইন্টারনেটের আসক্তির ফলে বাচ্চারা হয়ে গেছে অলস ও ঘরকুনো স্বভাবের। তারা ঘন্টার পর ঘন্টা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে ব্যয় করে। এতে করে বাইরে বের হওয়া বা খেলাধুলার মতো শারীরিক কার্যক্রম থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশি শিশুরা প্রতিদিন গড়ে প্রায় 3 ঘন্টা সময় স্মার্টফোনে ব্যয় করে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের সর্বোচ্চ সীমার থেকেও 3 গুণ বেশি। এবং আরও দেখা গেছে বাংলাদেশের প্রতি 10 জন মায়ের মধ্যে 4 জন মাই তার সন্তানের স্মার্টফোন আসক্তি সম্পর্কে অবগত নন। আর এই ধরনের আসক্তি শিশুদের খেলাধুলা বিমুখ করছে, যার ফলে শিশুর সুস্থ ও স্বাভাবিকভাবে বেড়ে ওঠার যে ন্যূনতম শারীরিক পরিশ্রম দরকার তাও হয়ে উঠছে না। অথচ একটা শিশু যখন বেড়ে ওঠে তখন তার সুস্থ ও স্বাভাবিক বিকাশের জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই জরুরি। মানুষের দৈহিক বৃদ্ধি ঘটার সর্বোত্তম বয়স হলো 16 থেকে 17 বছর পর্যন্ত। এরপরে বৃদ্ধির হার কমতে থাকে এবং 20 বছর পার হলে তা প্রায় বন্ধ হয়ে যায়। আর এই সময় দৈহিক বৃদ্ধির জন্য যে গ্রোথ হরমোন দায়ী তা সঠিক নিউট্রিশন আর পর্যাপ্ত শারীরিক পরিশ্রম ছাড়া ঠিকভাবে কাজ করে না। সুতরাং শিশুদের দৈহিক বৃদ্ধির জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। আবার ব্যায়াম বা খেলাধুলা শিশুর মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শারীরিক পরিশ্রম শিশুর মস্তিষ্কের রক্ত চলাচল বৃদ্ধি করে, মস্তিষ্কের গঠন সুন্দর করে, ফলে শিশুর আচরণ, রেসপন্স ক্ষমতা, মনোযোগ, উপস্থিত বুদ্ধি এসবের উন্নতি ঘটে। এছাড়াও খেলাধুলা ও ব্যায়াম শিশুর পড়াশোনাতেও উন্নতি ঘটায়। এক গবেষণায় দেখা গেছে যেসব বাচ্চারা ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত তারা যারা যুক্ত নয় তাদের তুলনায় পড়াশোনায় বেশি মনোযোগ দিতে সক্ষম। তাহলে বাচ্চাদের কিভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত করা যায়? উত্তর হলো, খুব ছোটবেলা থেকেই তাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত করার অভ্যস্ত করতে হবে। তাদেরকে বিভিন্ন খেলাধুলার সাথে পরিচয় করিয়ে দিতে হবে। তবে সেই খেলাগুলো হবে মজাদার, প্রতিযোগিতামূলক নয়। বাচ্চার বয়স 3 থেকে 4 বছর হলেই তাকে খেলার মাঠে নিয়ে আসুন। বেলুন বা হালকা বল জাতীয় খেলার বস্তু দিয়ে তাকে নিজের মতো করে খেলতে দিন আর তার প্রতি লক্ষ্য রাখুন। এ সময় বাচ্চারা নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে, তাই সে নিজের মতো করে খেলতে পছন্দ করে। এরপর 5 থেকে 6 বছর বয়স হলে সমবয়সী বাচ্চাদের সাথে দৌড়, লাফ ঝাঁপের মতো খেলাগুলো খেলতে উৎসাহিত করুন। বাচ্চার বয়স 6 বছরের বেশি হলে তাকে কারাতে বা তাইকান্দো শেখানো শুরু করুন, কারণ এগুলো খুবই ভালো শরীরচর্চার মাধ্যম এবং শরীরচর্চার পাশাপাশি বাচ্চারা আত্মরক্ষাতেও পারদর্শী হয়ে উঠবে। এভাবে দেখবেন একসময় বাচ্চা খেলাধুলায় অভ্যস্ত হয়ে গেছে। সুতরাং আপনার সন্তানের প্রতি যত্নশীল হন, তাকে স্মার্টফোন আসক্তি থেকে দূরে রাখুন এবং খেলার মাঠে ফিরিয়ে আনুন। তাদের ক্রিয়েটিভ কাজকর্মের প্রতি উৎসাহিত করুন। অন্যথায় ধীরে ধীরে আমরা যে মানসিক প্রতিবন্ধী প্রজন্ম তৈরি করছি তার ফল একদিন আমাদেরকেই ভোগ করতে হবে। একটি সুস্থ জাতি গঠনে সুস্থ নাগরিকের বিকল্প নেই, তেমনি সুস্থ নাগরিক গঠনে সুস্থ সন্তানের বিকল্প নেই, আবার সুস্থ সন্তান গঠনে সচেতন অভিভাবকেরও কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।